হ্যাঁ বলো।
একটাও তো খরিদ্দার দেখতে পাই না।
শোনো, খদ্দের আসবে, তার আগে সব বসে যাও লাইন দিয়ে।
ঠিক বলেছিস, বসে।
গানটা ভালো করে শিখে আসো, নাহলে গালে মেরে না গাল ফাটিয়ে দেবো একবার।
হ্যাঁ হ্যাঁ, তোর মায়ের কাছে শিখবো
সবসময় উল্টো পাল্টা গান। তেরে নাম হবে, তেরে নাম নাম।
তাইলে। ও না, আমিও মনে করতে পারি তেরে না। কি করে তোকে মারিব বলে দে আমার।
আবার ভুল গান গাইছো, ওটা বলবে?
তাইলে
কি করে তোকে বলবো তুই যে,
কে রে ছড়ি এক গাড়ি এক গাড়ি ফোঙালি আমাকে ঠেলে দিলি
আরে ওটা বলবে না।
তাইলে? হ্যাঁ,
দাঁড়িয়েছে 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 দাঁড়িয়েছে, ওই ঠেকে গেল ঠেকে গেল ঠেকে গেল।
তোর মায়ের বেরুলছে, তোর মায়ের ঠেকে গেল।
এক চার বোমা পাঠিয়ে দেবো বেয়াদব ছেলে। শেষ হয় উল্টো পাল্টা কথা।
সজ্জা শুনি, সজ্জা শুনি।
আরে তুমি বুঝলে না কি বেরিয়েছে?
আ হ্যাঁ।
আমি বলছি যে আমাদের বাজারে একটা পুরুষ মানুষ বেরিয়েছে, তার মানে বলছি পুরুষ মানুষ বেরিয়েছে, বুঝেছো?
হ্যাঁ। হ্যাঁ।
আর ওই যে ঠেকে গেল নিচে, তোমার প্যান্টের ফিতিটা এরকম ঝুলছিল, তার জন্য বলছি ঠেকে গেল নিচে।
হ্যাঁ, আমি ভয় খেয়ে গেলছি। আমি মনে মনে করছি বোধহয় কি বা ঠেকে গেল। হ্যাঁ, কি বা ঠেকে গেল। কে রে, কোথা গেল রে? গরে গরে মুখড়ি কুলে কুলে চশমা গেরি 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 গেরি। এইটাই খালি মহিলাদের হাট। বাহ, এই পাট কাটি তুই এদিকে আয়। শালা তিনটি পাহাড়ের উপরে। কি রে, আমি বাজারে এলাম আর ও আঙুলের ইশারা করছে। হ্যাঁ, ও সেই ভজ্জু, ও ইশারাই লোবা তাই। আমি তোমাকে কথা দিলাম ভালোবেসে কথা রাখবো। হ্যাঁ গো, এইটা এইটা মহিলাদের হাট। হামা হাগো, তোমরা এত এত বড় বড় ভাদ্র মাসের পয়লা, হ্যাঁ তাইলে ও মহাদ্র ঘরে বিটে ছেলে ও মহিলা।
এই!
হ্যাঁ
তুমি কি বললে? ভাদ্র মাসের পয়লা বললে?
হ্যাঁ,
ভাদ্র মাসের পয়লা হবে?
তাইলে
বৈশাখ মাসের পয়লা?
ও বৈশাখ মাসের পহেলা লয়, তাহলে আমার ভুল হয়েছে।
হ্যাঁ, আষাঢ় মাসের, ভাদ্র মাসের।
হাগো না না, বলছি এক দুই তিন, তোরা তিনটি একই বাপের পেটে?
আরে আমি তোমার মা হই, তুমি যে মা বললে।
আ আ আ
এই শোনো, আমরা বাপের পেটে নয়, মায়ের পেটে।
তাইলে
বাপের পেটে কে হয়?
ও এই মেয়েটা আসতে চাইছিল না, তোমার জোর জবস্তি লিয়ে এলা কেন?
হ্যাঁ, ঠেলে ঠেলে নিয়ে এসছি আমরা।
খুব কষ্ট হয়েছে রে। তোকে বললাম তো আসিস না, এই ভবের বাজারে এসে কত যন্ত্রণা দেখ, কত যন্ত্রণা।
বলবো না গো আর কোনো দিন ভালোবাসো যদি মোরে, বলবো না গো আর কোনো দিন ভালোবাসো যদি মোরে।
পাখির বাবা, পাখির বাবা, কাঁদছে, কাঁদছে, ওটা কাঁদছি। কাঁদতে আরম্ভ করেছে। বলো না গো, কাঁদতে আরম্ভ করেছে।
বলেছিলে গো ভালোবাসিব, কেন গো এমন হলো?
তুমি কাঁদিয়ে দিলে,
বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন এমন হলো, এমন হলো? ভুলবো না গো আর কোনোদিন ভালোবাসো যদি মোরে, ভুলবো না গো আর কোনোদিন ভালোবাসি যদি মোরে।
চোখে জল সব শেষ, কেঁদে পর্দা ভিজিয়ে দিল।
ওরে কি জিনিস রে, ওরে পাঙ্কানা।
বন্ধু বন্ধু কাঁদছে নাকি গো?
হ্যাঁ গো, কেঁদে কেঁদে পর্দা ভেসিয়ে দিল।
যা আমার পর্দাটা পচে যাবে দিল।
আমি চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
তুমি খেয়াল সাথে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারে থাকবো, শুধু তোমারে থাকবো, শুধু তোমারে থাকবো, শুধু তোমারে থাকবো। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল সাথে চাইলে তুমি অন্য মোহনা, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা যে রাখবো, শুধু তোমারে থাকবো, শুধু তোমারে থাকবো, শুধু তোমারে থাকবো, শুধু তোমারে থাকবো। আমায় করলে খেলা দিলে শুধু অবহেলা, দেবে সে চাঁদের আলো ঘনানো সন্ধ্যাবেলা। আমায় করলে খেলা দিলে শুধু অবহেলা, দেবে সে চাঁদের আলো ঘনানো সন্ধ্যাবেলা। যদি কারো হৃদয় ভাঙে লেখো প্রেম আমার মনে, যদি কারো হৃদয় ভাঙে লেখো প্রেম আমার মনে, এক এক বিদায় জানা। সুখে থেকো ভালো থেকো, সুখে থেকো ভালো থেকো, দূর থেকে চাইবো, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো। চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা, খেয়াল চোখে চাই তুমি অন্য মোহনা, তবু তোমার জন্য মনের দুয়ার খোলা রাখবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো, শুধু তোমারই থাকবো।
সেরিনা,
করেছে ওকে।
এ কাজ আর পারি না। ও, আও আও।
जो वादा किया वो निभाना पड़ेगा, रोके जमाना चाहे रोके खुदा ये तुमको आना पड़ेगा। जो वादा किया वो निभाना पड़ेगा, निभाना पड़ेगा।
আগে এত সুন্দর এত সুন্দর মেয়ে, তুমি বাজারে কি করো?
বাজারে
পায়েল কে এত লোভ কেন? পায়েল হ্যাঁ হ্যাঁ গো, তুমি কি মাল বিক্রি করো?
করলে দশ না নিলে লস, করলে দশ না নিলে লস, না নিলে লস, না নিলে লস, না নিলে লস।
দাঁড়া দাঁড়া, করলি দশ না লিলি লস। না আমি লস করতে পারবো না। করলি দশটা, দশটি টাকা এখন কার কাছে দিতে হবে?
হ্যাঁ
দাও তো দশ টাকা দাও, দশ টাকা। হ্যাঁ বেশ, এই দেখো, দাও
দাও
দাও।
পয়সা দাও,
আহ পয়সা দেবো
হাতে হাতে কাজ, না দিলে দিব না।
না না, আগে করলে দশ বললা, না নিলে লস।
এই!
কি
এই তুমি খারাপ ভাবছো কেন?
ধাক্কা মারবি চিত হয়ে পড়বো। ভালো করে হোঁশ করে মোষ পুষিস। এই ছুরি বারে বারে প্যান খুলছি কেন? বিনা পয়সা শিব দেখবি নাকি? দাও, করলে দশ।
এই খারাপ ভাবছো কেন তুমি?
কি রে, তা কি বল, কি মাল বেচিস?
আরে বাবা, আমি এখানে উচ্ছে বিক্রি করতে এসেছি।
উচ্ছে?
হ্যাঁ করলা, করলা, এটাও বোঝো না?
উচ্ছে কি রে? করেলা।
হ্যাঁ।
তো মানান করে বলবি করলি দশ না না।
এই একটু ভালোভাবে না বললে হাতে কি খরিদ্দার আসবে?
তবে যা, বস গা, বস গা, যা পরে নেবো, যা পরে নেবো, যা।
এ লিবা না, একবার লিয়া দেখো। আরে টাটকা মাল আছে দেখো না।
আরে যা, তা তোর করেলা এই ধরে?
হ্যাঁ।
এ দাঁড়া, ছুনি পাতলি কেন? এই বাবা রে, এই দাঁড়াবে, মাল আটকে দিচ্ছি, দাঁড়া। ওরে বাবা রে বাবা, সর্বনাশ। বললাম বললাম পায়েস খাইস না,
এই শোনো, ও পাদেনি গো, বডি স্প্রে মেরেছে।
বললাম গজনি গজনি তুই পায়েস খাইস না, তোর পেটে লাড়ি না, সহ্য করতে পারবি না।
আরে তুমি কেন ভুল ভাবছো, বডি স্প্রে মেরেছে।
ও সোনা কাছে সোনা, ও কিছু ভালো লাগে না, সাথীকে ছাড়া আমি প্রাণে বাঁচি না। ও সোনা কাছে সোনা, কিছু ভালো লাগে না, সাথী কাছে সোনা, কিছু ভালো লাগে না।
তোমার কাছে কি মাল আছে গো?
আমার কাছে ভালো মাল আছে।
কি মাল? হ্যাঁ মেয়ে ভালো, দেখতে ভালো, মাল ভালো, ডাগর ডুগুর। তোমার কাছে তো গায়ে হাত দিনই দেখালাম।
এই তো গায়ে হাত দিচ্ছ কেন? এটা দেখানো বলে।
কি মাল আছে তোমার কাছে?
দিদিমা বলেছে তো ধনে পোকা, দিদিমা বলেছে তো ধনে পোকা, পোকা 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 পোকা।
তা সায়াটা ছেড়ে দি বল কেন, সায়া ধরি বলিস কেন? দিদিমা বলে তুই ধনে পোকা, দিদিমা পোকা, দিদিমা পোকা। তা আমার পোকা তুই কি করে জানলি?
এই খারাপ ভাবছো কেন?
তুই তো বলছিস।
আমি বলছি ধনের পাতাতে পোকা আছে, ওটাই বলেছে দিদিমা বলেছে ধনে পোকা। আমি তোমার পোকা দেখতে যাবো কেন?
ও দিদি দিদিমা বলিস না, তুই বাজারে ধুনিটা নিয়ে এসে দেখছিস তুই ধুনের পাতায় পোকা।
তুমি কি করে ভাবলে যে তোমার ধনে পোকা দেখতে যাবো আমি?
হ্যাঁ যাও। পায়েস খেয়েছো? পায়েস খেয়েছো? কতটা করে খেয়েছো? কতটা করে? আর আছে? দুদিন হবে? দুদিন হবে?
না গো সোনা, খাইনি, খাইয়ে দেবে।
হ্যাঁ তোমরা কাজে কুড়িয়ে ভজনে দেরি। ওই আমার মোহন হয় না। দাঁড়াও মা, একবারে আস্তে আস্তে একবার মুঝে মা কালী রে। দাঁড়া, মা জেগেছে, মা মা জেগেছে। হ্যাঁ এই বেরুনি কেন বললি? কে কি ভাষা? ইদ্রিস। ও এ আবার কি রে, রাম পাট্টা কোথাও নেই রে? কি মাল আছে বই?
এই আমি তোমার বোন।
না ভালোবাসা, ভালোবাসা।
হ্যাঁ
ও হাসি দেখ, পক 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 পক।
এই আমার কাছে না দারুণ মাল আছে।
আ আমি জানি তোর কাছে মাল দারুণ আছে, আমি বুঝতে পারছি। তোর মাথার আট কাট দেখে বুঝতে পারি না। কি মাল, কি মাল?
আমার কাছে কি আছে জানো?
হ্যাঁ কি মাল?
আসুন দাদা, শুনে আসুন দাদা, শুনে আসুন দাদা, শুনে আসুন দাদা, শুনে আসুন দাদা।
আসুন দাদা, শুই শুই শুভ
হ্যাঁ
শুভ।
এই মারবো কানে মুতবি প্যানে।
আস্তে জোর হাত করে বলছে বোন, কানে ডেলি মারবি আমি প্যানে মুইতবো। আচ্ছা কটা প্যান পাল্টাইতে হবে?
এই প্যানে মুতলে না প্যান পাল্টাতে হবে না।
আচ্ছা আসুন দাদা শুই, তাহলে
ওই তোকে বলছে হাগিস করিয়ে দেবে।
হাগর সবাই শুবে
তা নয়, আমি ওই বাজারে একটা ব্যবসা করি, ওই সুই আর সুতো।
তাইলে? হ্যাঁ কি ব্যবসা? ও শুই সুতো। তা মানা, তা ছুরি মানান করে বলবি আমার কাছে শুই আর সুতো।
হ্যাঁ ওটা ব্যবসা করি।
আসুন দাদা শুই, আসুন দাদা শুই।
এই
যদি ভুলে ভুলে একটু পেলা চলে আসতো কি বে তাহলে ফোরটিস বল।
ওটা স্টাইল করে একটু বলতে হয়, বুঝতে পারলে?
আহা তোমার স্টাইল রে। ও আহা যাও।
আহা এ না, আর কালী ঠাকুর আসতে পারছে না।
কপালে কালো টিপ দিয়েছি, মাথাতে গোলাপ ফুল পরেছি, ওরে হাতের কাঙ্কন পায়ের নুপুর আলতা পরেছি, ওরে তোমারই কারণে এত হেগেছি, ওরে তোমার
কে হয়ে গেছে?
হ্যাঁ, ও আমি মনে করছি তোমারই কারণে আমি তো হেগেছি।
ওরে তোমারই কারণে এত সেজেছি বন্ধুরে, তোমারই কারণে এত সেজেছি, কপালে কালো টিপ দিয়েছি,
দুটোতে লিপস্টিক মেরেছি, দুপুর বেলায় আন্ডা করে, দুপুর বেলায় আন্ডা ভেজে ভাত খাওয়াচ্ছি।
তোমার কারণে এত সেজেছি, তোমার কারণে এত সেজেছি।
কি মাল?
আসুন দাদা হলে লাগান, আসুন কমিটি হলে লাগান, আসুন পাবলিকরা হলে লাগান, হলে লাগান,
দাঁড়া রে, এক জায়গায় লাগিয়ে লাগিয়ে ফুলি তুলবি না কি রে? কি লাগাবে?
হলে লাগাবে ফজলু, ওই ইয়াসিন হলে লাগাবা
হ্যাঁ, ইয়াসিনের গায়ে বল নাই, ওই লাগাবে। লাই
না বলে ওর শুটকি মালার গায়ে ভালো বল আছে।
কি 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 লাগাবে? কি আ কি?
হলে লাগাবে বলেছি, তুমি বুঝতে পারলা না?
না না না,
আমি বাজারে ব্যবসা করতে এসেছি মলমে, তাই বলছি মাথায় ব্যথা হলে লাগান, কপালে ব্যথা হলে লাগান, কোমরে ব্যথা হলে লাগান।
কিসের? দাঁড়া দাঁড়া দাঁড়া, ও কিছু ও কিছু মাথায় ব্যথা। তা মাথায় ব্যথাটা ওই লাগাবে কেন?
এই ওখানে তো লাগাবে,
কোমরে ব্যথা।
ঘটু হলে লাগাবে, ঘটু হলে লাগাবে, ঘটু আর ঘটু একই।
আহ ভট্টু না ভট্টু? কামও লাগাবে, কামর পাশে যা আছে সেও লাগাবে।
হ্যাঁ কামও লাগাবে, সেও লাগাবে হলে, আমার নুনুর বাবা লাগাবে হলে, আমার সুশান্ত লাগাবে হলে।
কল্যাণ কল্যাণ
করলাম তো বললাম আমার নুনুর বাবা।
ওই তো নুনুর বাপ।
হ্যাঁ আমার নুনুর বাবা।
ও যাও শালো লাগাও গা। ভালো মলম মা তোমার, আমি জানতে পারলাম তোমার মলম ভালো। মা মাজায় ব্যথা।
তাই
পরে হ্যাঁ হ্যাঁ
এই দেখো মলম, চুলকানির হাজার, বুঝেছো? দাদের আমি মলম বিক্রি করি, বিটেস মলম।
পরে ওই মলম লাগি লাগি আমি সারা হয়ে যাব।
হলে লাগানো একটু।
আহ যাও গো। আহা হা হা হা, ছোঁড়ে টাকা কি ভাগ্য দিয়ে দিইনি। কি বলতে, কোন বাজারে এলাম রে, কোন বাজারে এলাম? হ্যাঁ, ও দিল दीवाने का डोरा दिल तार के लिए, मैंने रंगा बसंती, मैंने रंगा बसंती डोरा मेरे प्यार के लिए, दिल दीवाने का डोरा दिलदार के लिए, दिल दीवाने का डोरा दिलदार के लिए, मैंने रंगा बसंती डोरा मेरे प्यार के लिए, दिल दीवाने का डोरा दिलदार के लिए, दिल दीवाने का डोरा दिलदार के लिए। এই মেয়েটা ভালো মালজি।
দুধ নেবেন গো দুধ,
দুধ
আমার দুধ নেবেন গো দুধ,
দুধ দুধ
আমার দুধ খাঁটি দুধ,
ভেজাল নাই,
একদম ভেজাল নাই।
দুধ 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 কাউকে দিস না তো, দুধ দুধ কাউকে দিস না।
এই মাত্র তো নিয়ে আসলাম, কাকে দিব?
দুধ দুধে কি কি কাজ হয়?
আমার দুধ হলে মেলায় চলবে না।
তা কাকে কাকে দিস?
এই চায়ের দোকান, মিষ্টির দোকান।
চায়ের দোকান, মিষ্টির দোকান।
হ্যাঁ
তাই তে শালো চা টেঙ্গা হচ্ছে, শালো মেয়ে ছেলে দুধ নিয়ে চা করছে। তোমার দুধের রেট কত?
একশো টাকা।
তোমার তোমার দুধ তো, তুমি তো বলছো আমার দুধ, তোমার দুধ বললাম।
কার দুধ? আমার গায়ের দুধ।
কি ঝামেলা করি?
গায়ের দুধ আমার দুধ হচ্ছে না।
হ্যাঁ তোমার গায়ে হলে তোমারই দুধ হচ্ছে। দুধ কাপড়টা একটু আগে কেন দুধটা দেখি,
এই কার কাপড় তুলবে?
তোর কাপড়টা একবার তুল, দুধটা দেখবো না।
এই আমার তুলবে না।
যা বাবা, তা তোর গায়ে দুধটা কিরকমের পাতলা না গাঢ় দেখবো না?
আমার কাপড় তুলবে মানে?
দুধের কাপড়টা ওটা উরি বাঙ্কানা, ছুরি দুধ একবারে সাদা ফট ফটে রে। ভালো, পরে লুবো না, দুধ লুবো না, পরে দুধ আঙুল ভরবো কেন?
একবার আঙুল ভরে দেখো
আমি অত বেয়াদব নই।
একবার হাত দিয়ে দেখো।
না না, তোমার দুধ আমি লুবো কেন?
তো দুধ নিবা তুমি হাত দিয়ে দেখবে না?
আরে না লুবো না, যা তো।
আরে একবার দেখো।
আর দে তেরিকা লুবো না বলছি।
নিবা তো দেখো, দেখবে না?
আরে সর, ফেল দেবো দুধ আবার। আরে লুবো না তো দুধ, আমি যখন টাকা দেবো তখন খাঁটি দুধ আমি মেপে লুবো।
শালা থুতুতে
দুধ দুধ লবো না, যা। আহা দুধ রে, না তোমার দুধ ভালো, আবার লুবো না তা সেই
একবার নিয়ে দেখো, একবার না
ঠিক কেচাল করে দিচ্ছি। দুধ লুবো না বলছি তাও তো দুধ ভালো, আমি বললাম তো সাতা ভট হইতে দুধ। দুধ এই দুধে মাছি বলবি, তুই দুধে মাছি বলবি। দেখি রে কল্যাণকে, কল্যাণ কল্যাণ এক বালতি দুধ খেতে পারে কল্যাণ?
গেলে দেখো।
কল্যাণ মরদও বটে ভাই। শালা একবার আরেকবার দুধটা দেখি রে।
এই তুমি নেবে না বাবা, তো দেখো কি হয়েছে না।
না মাছি বলবি তা দুধ
এখন নেবে না, এতবার বললাম একবার আঙুল ভরিয়ে দেখো, না হাত দিয়ে দেখো।
বলছি আঙ্গুল বুঝলো দুধটা আঙ্গুল বুঝলো বলছি। ওই তুই দেখবি যদি আমার ভালোবাসাটা, আমি পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা। ওরে সাথী আমায় কেন গেলি রে কাকা, অন্তর জ্বলে পুড়ে হয়ে গেল ছাই। তুই দেখবি যদি আমার ভালোবাসা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা। দেখবি যদি আমার ভালোবাসা, পাগল হয়ে বাঁচে আছি সারা জীবনটা।
হাগো, তোমার এত বড় হেঁটে তুমি আবার কিসের ব্যবসা করো?
এই बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा, बाल कटेगा। छोटा बाल पचास रुपया, बड़ा बाल सौ रुपया। किसको काटना है आइए मेरे पास।
দাঁড়া, বড় বালের কত রেট
जो बड़ा बाल है ना उसका सौ रुपया है, उसका पचास रुपया है।
আর ছোট বাল? আর যার বাল নাই?
जिसका नहीं उसका नहीं काटेंगे। आपको काटना है क्या? आइए ना, आइए ना, आइए ना, बाल कटेगा जी।
দাঁড়া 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 গো, এসব বাল তো কাটো কাটো। হাগো, ওই অত বড় হেঁচড়ে চিত করে ফেলি কাটবা তো?
हाँ बोलिए। हाँ हाँ जी, सुता के।
চিত করে ফেলি বাল কাটবি বলছি, এসো কাটো গা। বলছি বাল নাই আগে বললো নি, কালকে কেটে এসছে।
এই এই ছেলে এদিকে এসো, এদিকে এসো, মার অ্যাকশন, এদিকে এসো।
হ্যাঁ ভয় লাগছে মা, ওই যা লড়াইছি অত বাল কাটে,
কাটুক আর না কাটুক চেপে তুলে আনবে।
বাল কাটার আগে সে শালা দরদ হয়ে যাবে রে। কি বাল কাটবো রে?
আহা হা হা হা।
ওইদিকে কোথায় যাচ্ছে বেঁচে? চলা উঠে এদিকে সোজা।
আরে এমনি দিয়ে পার হচ্ছে ব্রিজ দি,
পুকুর ঘাটের কথা ভুলে গেছো?
দিয়ে বাসে বাসে যাবো তো। আমার আমার স্টাইল বুঝিস না। কামো তোর বাল আছে কাটকা কেন রে? আরাম পাবি, মেয়ে ছেলেতে বাল কেটে দেবে। খ্যাপা কোথাকার। কাকে? ওকে স্যার ভুট্টো আছে কিন্তু ভুট্টুর কুকড়া কুকড়া বাল।
अरे जो कुकड़ा बाल है ना वो तो अच्छा होगा काटने के लिए।
ও কুকড়া বালটা আচ্ছা হ্যাঁ।
हाँ जी,
ভুট্টু
काटने में अच्छा लगता है।
কোথা আছিস? দয়া করে বলছে তোকে চিত করে ফেলি, তোর কুকড়া বাল কাটবি।
ওই যে ক্যামেরার পিছনে। এই হারামজাদা, সবসময় উল্টো পাল্টা ভাবা না।
আহ শুনি ভাষা জানে না দেখো। আমি হারামজাদার একে শাহাদাদা। হ্যাঁ ছুরি ভাষা দেখো।
এই শোনো, আসল কথা কি জানো তো, আমার এই বোনটা বিহারে ব্যবসা করে, বিউটি পার্লার আছে।
আহ কি? হ্যাঁ, ও বিউটি পার্লার।
হ্যাঁ, পার্লার নয়, পার্লার, পার্লার।
তাইলে ও পার্লার।
হ্যাঁ, ওই বিউটি পার্লারে চুল কাটে।
হ্যাঁ,
তাই এই যে এটা কি,
মাথা
এই মাথার উপরে এটা কি? চুল। ওটাকেই বলছে বিহারে
কি কি বলছি বিহারে?
বাল।
তো বা তো বা তো শ্যাম্পু দিলাম, সাবান দিলাম, আই মাথায় বাল উঠে বসে আছে গো।
सुनिए सुनिए सुनिए, इधर आइए। आप बूढ़े हो गए, आपका दांत पड़ गया, आपका बाल पक गया, आपका अकल है क्या?
কি বলে বুঝতে পারি না।
এই বুঝতে পারোনি?
না কি বলি বাল পাকিয়া।
বললো কি তোমার বয়স হয়েছে, তোমার দাঁত পড়ে গেছে, চুল পেকে গেছে, তবু তো তোমার জ্ঞান বুদ্ধি নেই।
হ্যাঁ হ্যাঁ, কে কে বলছে আমার, কে বলছে আমার বুদ্ধি নাই?
सुनिए, इधर आइए, आपका घर।
আমি পাঁচিরে পাঁচিরে দেয়ালের ঠ্যাঁই লাগিয়ে হাঁকি।
सुनिए, आपका घर में बीवी है क्या? आपका आपका बीवी है क्या?
আহ হ্যাঁ, টিভি চারটে আছে।
এক মারবো টেনে। টিভির কথা বলেছে?
आ सुनिए,
তাইলে
আরে বিবি মানে বউ, বউ আছে?
না, কালকে চার রুম বেরিয়ে গেল, পাখির মা পালিয়ে গেল,
इधर आइए ना, सुनिए ना,
ও তো ভুলে গেছি।
सुनिए सुनिए।
বিদেশি মাল এসে মোবাইলে চলে গেল। ওই দিন থেকে আমার পাখির মা চরে পড়ে গেল।